আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের পর্বে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকের রেসিপি অনেক মজার এবং সুন্দর, আপনি দেখতেই পাচ্ছেন। তো এই শীতের দিনে যদি আপনারা এইভাবে গরম ওঠা, গরম ধোয়া ওঠা যদি এভাবে শাক রান্না খাওয়া হয় তো খুব মজা লাগে খেতে। তো আমি আজকে মুলার শাক ভাজি করে দেখাবো। তো এখানে আমি এক কাপ ডাল ধুয়ে খুব সুন্দর করে এখানে এক কাপের মতন পানি দিয়ে এটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর ডালটা সত্তর পার্সেন্টের মতন সিদ্ধ করে রেখে দিতে হবে। আর এখানে একটা আমি কড়াই নিয়েছি, নিয়ে মুলার শাকটা আমি দিয়ে নিলাম। তো মুলার শাকটা আমি একটু ভাপ দিয়ে নিব। মুলার শাকের একটা এক্সট্রা গন্ধ আছে যেটা অনেকেই খেতে পারে না, এভাবে একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নিলে গন্ধটা চলে যায়। তো সবগুলো শাক কিন্তু আমি এভাবে এখানে দিয়ে নিলাম। দিয়ে এখানে হাফ চামচের মতন, হাফ চামচের একটু কম আমি এখানে লবণ দিয়ে দিব। তো লবণটা দিয়ে শাকটাকে আমি সুন্দর করে ঢেকে দিব। তো আমি এটা ঢেকে দিয়েছিলাম আর শাকটা থেকে একটু বলক চলে আসছে, তো আমি এটা শাকটা উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এই মুলার শাকটা যদি আমরা খুব সুন্দর করে রান্না করি, এটা কিন্তু খেতে খুবই মজা। এভাবে যদি এই মুলার শাক রান্না করেন তো এক প্লেট ভাত কিন্তু অনায়াসে খাওয়া যায়, অন্য কোনো কিছুই লাগবে না। এই মুলার শাক ভাজে দিয়ে আপনারা ভাত খেয়ে নেবেন। তো আবার আমি একটু ঢেকে দিলাম। তো এ পর্যায়ে এসে কিন্তু শাকটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো মুলার শাকটা অনেক কচি ছিল। তো এটা আমি সাইডে পানি ঝরে রেখে দিব। তো এখন আবার আমি কড়াইটা বসিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেলটা দিয়ে নিলাম। তো শাক ভাজি কিন্তু সরিষার তেল দিয়ে খেতে ভালো লাগে। তো একটা আস্ত রসুন আমি থেতো করে নিয়েছি, একটা পরিমাণ রসুন দিলে এটা হয়ে যাবে। তো শাকের পরিমাপ অনুযায়ী আপনার রসুনটা দিবেন, আর অবশ্যই কিন্তু রসুনের পরিমাণ একটু বেশি দিতে হবে। তো সামান্য একটু জিরা দিলাম ফোড়নে, দিয়ে এই রসুনের সাথে জিরাটা খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। তো এটা একটু গোল্ডেন করে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, যেহেতু রসুনটা আগেই দিয়েছি। রসুনটা যখন একটু গন্ধ চলে আসবে তো সে পর্যায়ে কিন্তু এখানে আমি দুইটা শুকনা মরিচ দিয়েছি। তো শুকনা মরিচটাও কিন্তু এখানে দিয়ে দিতে হবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে আমি দুইটা পেঁয়াজ সুন্দর করে কেটে নিয়েছি, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে আমি খুব সুন্দর করে গোল্ডেন করে ভেজে নিব। তো এখন কিন্তু আমি কাঁচামরিচ কুচিটা দিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু একটার পর একটা ধাপে ধাপে আপনারা মশলাগুলো, এই ইয়াগুলো, শাক ভাজির যে উপকরণ এগুলো দিয়ে নেবেন। তো কাঁচামরিচটা দিয়ে আমি খুব সুন্দর করে এখন নেড়ে নিচ্ছি।
তো আমার কিন্তু এটা শেষ। আমি মুলার শাকটা পানি ঝরে রেখেছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে খুব ভালোভাবে এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। আর শাকটা কিন্তু আমার সিদ্ধ হয়ে আছে, বেশিক্ষণ রান্না করতে হবে না। তো আমি খুব সুন্দর করে এইভাবে পেঁয়াজের সাথে এই শাকটা মিশিয়ে নিচ্ছি। তো এখন একটু আমি হাফ চামচের মতো হলুদ দিয়ে নিচ্ছি। তো হলুদটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো যেহেতু এখানে আমি ডাল ব্যবহার করছি এজন্য আমি হলুদটা দিয়ে নিলাম। একটা সুন্দর একটা ফ্লেভারও আসবে আর রঙটাও ভালো লাগবে, খেতেও মজা লাগবে। তো এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে শাকটা আমি একটু ভেজে নিচ্ছি। তো শাকটা কিন্তু ধোয়া থেকে অনেকটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি এক বাটি যে ডাল সিদ্ধ করে রেখেছিলাম সে ডালটা আমি এর ভেতর দিয়ে নিব। দিয়ে খুব ভালোভাবে ডালটা এর সাথে আমি মিশিয়ে নিব। তো এভাবে ডাল দিয়ে কিন্তু মুলার শাক ভাজি আপনারা কখন খেয়েছেন কিনা জানি না, এভাবে যদি না খেয়ে থাকেন অবশ্যই আমার মতো করে এভাবে ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ডালটা দিয়ে এই মুলার শাকের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এটা একটু ভেজে নিব। তো ডালটা কিন্তু অবশ্যই আপনারা বেশি একটা সিদ্ধ করবেন না, যেন একটু সত্তর পার্সেন্টের মতন, মানে একটু একটু শক্ত থাকে সে পর্যায়ে ডালটা ওইভাবে পানি দিয়ে সিদ্ধ করে নেবেন। তো এখন কিন্তু ডালটা খুব সুন্দর করে এই মুলার শাকের সাথে আমার মিশিয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু একটু আস্ত আছে আর কয়েকটা ডাল গলে গেছে। এভাবেই কিন্তু ডালটা সিদ্ধ করে এই শাকের সাথে মিশিয়ে নিতে হবে। তো আমারটা কিন্তু ভাজি কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। ডাল যেহেতু দোয়া নিচ থেকে লেগে আসছিল, আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একসঙ্গে চলে আসছে। তো আমার ভাজিটা কিন্তু একদম শেষের দিকে। তো আমি কিন্তু সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এটা ভাজিটা রেডি করেছি আর আমার এটা হয়ে গেছে। আর শাক ভাজিটা কিন্তু দেখতে অনেক লোভনীয় লাগছে। তো আমি এখন চুলাটা বন্ধ করে শাক ভাজিটা আমি এখন ঢেলে নিব। তো দেখতে পাচ্ছেন এই শাকের কালারটা এত সুন্দর এসেছে। এভাবেই যদি সকালবেলা গরম ভাতের সাথে আপনারা এভাবে শাক ভাজি করেন, খেতে কিন্তু খুবই মজা লাগে, অসম্ভব মজা। তো এটা কিন্তু দুপুরে যে কোনো সময় আপনারা এটা খেতে পারেন, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো আমার যদি আজকে এই শাক রান্নার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড বেশি করে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। আর আমি কিন্তু নিত্য নতুন প্রতিদিনই এই সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি, তো আমার চ্যানেলের পাশেই থাকবেন।
তো আমার কিন্তু মজার এই মুলার শাক ভাজি একদম রেডি এটা খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে এত লোভনীয় হয়েছে। তো আশা করছি ভালো লেগেছে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। খোদা হাফেজ।